যেখানে একটা ইন্ডিয়ান বলদ দেখতে পাচ্ছি, যেক্ষেত্রে বলদটার দাম বেশি। আসলে আমার সাদা গরু দেখতে ভালো লাগে, আমার পছন্দ হয়। তো সাদা গরুটার দাম কেমন কি আসে বিষয়টার দাম জিজ্ঞাসা করি। ভাই, এই গরু কাদের ভাই, কার ভাই, আপনাদের? বেচা কত করে কিনলেন? ও, 2.5 লাখ। ভাই, হাটে কেমন মনে হচ্ছে এখন?
মোটামুটি ভালো আর কাস্টমার কিনতেছে না, গরু কিনে না, গরুও কম, কাস্টমারও কম।
গরু কম, কাস্টমারও কম, মানে বেচা কেনা গতকালকে হয়েছে। গতকাল ভাইরা কত নিল ভাই? 86। ভাই 86,000-এ কেনা হলো গরুটা। গরুর দাম একটু চড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে আগামীকাল ঈদ। তো চাঁদ রাতে হাটের কি অবস্থা সেটা দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। এখন আছি আমুলিয়া হাটে। হাটে আসলে গরু নাই, দেখেন সব খালি বাসই দেখা যাচ্ছে, অল্প কিছু গরু আছে। আবার ক্রেতাও কম, ক্রেতাও অত বেশি দেখা যাচ্ছে না। তারপর আসলে এই হাটের বর্তমান পরিস্থিতি কি সেটা আপনাদের দেখাবো এবং আমি দেখবো এবং জানবো কি অবস্থা কি আসার বিষয়। সো যতটুকু এই গরুই আছে, যতগুলাই গরু আছে সেগুলোরই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, দেখি কি অবস্থা কি আসার বিষয়। তো দেখি সামনে এক ছোট ছোট গরু আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে একটু, ভাই কি বলে না বলে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার এগুলা? আপনার কি এখানকার না এলাকার নাকি কোথা থেকে আসেন? আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার না? আপনার কি এদিকে না ইয়া দূর থেকে আসছেন? ময়মনসিংহ। আচ্ছা, গরু কটা আছে? এই কটাই? আর আনছিলেন না নাকি না চারটাই আনছেন? মানে আনছেন মানে কিছু নইল আজকেই আনছেন নাকি? এমনি তো হাট খালি হয়ে গেছে গা, মনে অনেক অনেক বেচা বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু আছে। কেমন কি আছে মানে আনছেন তো মানে মাত্র, দাম দামি কেমন হয় নাই? তাতে কেমন চাচ্ছেন এই যে গরুর দাম কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 1,35,000।
1,35,000। ঠিক আছে, দেখে আছে বেচেন তাহলে দেখা যাক কতটুকু কি করতে পারেন। আচ্ছা, আমরা আবার দেখি যে কটাই গরু আছে এই কটাই দেখি, যদিও অত বেশি গরু নাই, ক্রেতাও তুলনামূলক আমার কাছে তো বেশি আছে বলে মনে হচ্ছে না। তারপরে যেটুকু আছে না আছে এটুকুর মধ্যে আপনাদের দেখাই, মানে চাঁদ রাতের হাটের অবস্থাটা আপনারা বুঝতে পারবেন, একটা আইডিয়া পাবেন, ওইটাই দেখানোর ইচ্ছা। বেশিরভাগই আসলে আমুলিয়া এলাকার আশেপাশে যা বিক্রেতা আছে তাদেরই দেখতে পাচ্ছি এখানে। শেষ সময়ের আর কি হাট বলা যায়, এই যে ওখানে বাঁশও তুলে ফেলতেছে আর কি। সো হাট ভেঙে যাচ্ছে এরকম অবস্থা আর কি, ভাঙা হাট চলছে।
যে একটা গরুর দাম জিজ্ঞাসা করলে মনে হচ্ছে আপনাদের আরও সুবিধা হবে। দেখি আমি দাম জিজ্ঞাসা করি দু একটা গরু, আরও দু একটা গরুর দাম জিজ্ঞাসা করি। যেহেতু গরু কম সেহেতু এখন আসলে দাম একটু বেশি চাবেনই, চড়াই চাবেন। শেষ সময় হাট কি হয় বলা যায় না, আবার যদি কাস্টমার কমে হয়ে যায় তাহলে দাম আবার আরও কমতে, মানে দাম কমে যেতে পারে। কিন্তু এখনকার কি সিচুয়েশন সেটা আপনাদের একটু দেখাই। বিশাল এক গরু, দেখি এই গরুর দামটা কেমন কি আসার বিষয় কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম, গরুর দাম কত যাচ্ছেন?
320,
320। না গরু এই তিনটা আনছেন না
18টা,
বিক্রি হয়ে গেছে? তিনটা আছে। দাম কেমন বলে এটার?
240, 2.5, 260।
মানে যতটুকু চাচ্ছেন ওটা এখন উঠে নাই ওইরকম ভাবে, মানে যে দাম চাচ্ছেন এই দামটা এখন উঠে নাই।
আমরা যে পরিমাণে বেশ ওই দাম উঠতেছে না,
আশা করি ইনশাল্লাহ উঠবে।
উঠবে। হ্যাঁ, গরু কম, আশা করি উঠবো।
আজকে গরু তো কমই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তো দেখি গরু, যে এখানে তিনটা গরু আছে, এখানেও কিছু গরু আছে। আসলে গরু কম, ক্রেতা একটু বেশি। লাস্টের দিন তো, সো শেষের দিন আসলে গরুর বাজারের ব্যবসা ভাব বা কিছু বোঝা যায় না, এই বেশি এই কম। যার ভাগ্য ভালো সে হয়তো বা একটু কমে পাবে, যার ভাগ্য একটু খারাপ সে হয়তো বা একটু বেশি দামে কিনতে হবে, এই আর কি ডিফারেন্স। এখানে মনে হচ্ছে একটা গরুর দাম কেনাকাটা কথাবার্তা চলছে, দেখি কি অবস্থা।
উল্টাপাল্টা মানুষ কই আস্তে আস্তে কইব যে ওইটাই রিজিকে থাকলে হইব, নাহলে আগে মন করে।
দেখি সামনের দিকে হাঁটি, একটু দেখি আমি। যেখানে একটা ইন্ডিয়ান বলদ দেখতে পাচ্ছি, দেখি তো বলদটার দাম বেশি। আসলে আমার সাদা গরু দেখতে ভালো লাগে, আমার পছন্দ হয়। তো সাদা গরুটার দাম কেমন কি আসে বিষয়টার দাম জিজ্ঞাসা করি। ভাই এই গরু কাদের ভাই, কার ভাই, আপনাদের বেচা? কত করে কিনলেন? ও 2.5 লাখ। আপনারা কিনছেন না যে কিনছে, আপনারা কিনছেন নাকি?
বিক্রি করছি, যারা
ও আচ্ছা, আচ্ছা, এই গরুটা 2.5 লাখ আজকে বিক্রি হয়েছে না? ওকে ঠিক আছে, 2.5 লাখ এই গরুটা বিক্রি হয়েছে আজকে। সো আপনারাই দেখেন কেমন দাম, 2.5 লাখ। খারাপ না দাম, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে মোটামুটি ঠিকই আছে। এই যে এখানে আরেকটা, সামনে আরেকটা বিশাল গরু আছে, দেখি তো এই গরুটার দাম কেমন, দেখি আপনাদের দেখাই। ভাই এই গরুটা কার? আপনাদের ভাই? দাম কেমন চাচ্ছেন?
দাম হলো 340, 3,40,000।
340। যাক, বড় গরু, বিশাল গরু। এটা মনে হয় কাছাকাছি এদিকের খামারের মনে হচ্ছে, বাইক দেয়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে কাছাকাছি গরু, মানে বাইক দেয়া প্লাস হচ্ছে আমুলিয়ার তো কয়েকটা খামার আছে। এখন মনে হয় বেশিরভাগ গরু হচ্ছে এদিকেরই।
এই এলাকার গরু
এটা কেমন মনে হচ্ছে এখন?
এখন মোটামুটি ভালো আছে, কাস্টমার কিনতেছে না, গরু কিনে না, গরুও কম, কাস্টমারও কম।
গরু কম, কাস্টমারও কম, মানে বেচাকেনা গতকালকে হয়েছে, গতকালকে তার আগের দিন। আমাদের এলাকায় তো বেশিরভাগ গরু এখান থেকেই নিছে এবার, এখান থেকে।
মেরা পাড়ার সব লোকে হেঁটে
আর মেরা এবার আফতাবনগর হাট হয় নাই, যার কারণে
এই জন্য এদিকে এসে বেশি
এদিকে চাপছে বেশ।
বেচা কিনা হয়েছে। কালকে পরশু দুই দিন ভালো বেচা কিনা, মানুষ গরু কিনতে পারল।
গতকালকে অবশ্য আমি গেছিলাম ইয়া হাটে, মেলা দিয়ে গেছিলাম, এই হাটে আসি নাই, আজকে আসছি আর কি। ঠিক আছে ভাই, thank you ভাই। ওকে। সো এই গরু আসলে হাট গরু কম, ক্রেতাও কম। দেখি একটা ছাগলের দাম জিজ্ঞাসা করি। ছাগল, আচ্ছা এটা হচ্ছে ইয়া ছাগল, ওটি ছাগল।
এটা তোতা খাসি, এটা হলো তোতা খাসি ভাই। ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এটারে। জাত কত হলে পারবেন আপনি বলেন? আপনি বলেন ভাই, আমি তো হাজার বললেও তো হবে না, আর আপনিও বললে হবে না, বুঝেন না ভাই?
ছাগলটার দামাদামি চলছে।
বললেন নেওয়ার মতো বলেন, আপনি বাজেট যা আছে তাই বলেন, কোনো সমস্যা নাই। আপনি বাজেট যা আছে তাই বলেন, সমস্যা কি? বললে ঠিকই দেবেন না। আচ্ছা ঠিক আছে, না ভাই অনেক বেশি দাম ভাই। হ্যাঁ ওঠো।
এটা চাচ্ছেন কত আপনি দাম ভাই? 35। ও 35 চাওয়া হচ্ছে দাম এই ছাগল, সাদা ছাগলটা। আচ্ছা দেখি সামনের দিকে দেখি।
গরু কম, ক্রেতাও আছে ভালোই, এই জন্য আসলে দামের কোনো নাই। এই যে এখানে ছোট্টটা গরু আছে, দেখি ভাই দাম কত। ভাই গরুটা কত যাচ্ছেন ভাই? এটা
ভাই চাই তো মেলাই ভাই
চাচ্ছি, দামটা বলেন শুনি।
20
1.20।
আর আপনার কাছে ভাই।
না, আমি কেনার জন্য আসি না, আমি দেখার জন্য আসছি। কিন্তু তার দাম তো জিজ্ঞাসা করতে পারি না। মানে কত কত বলে এমনি? ও, আপনার মানে এইদিকেরই এলাকারই না? কোন জায়গায় বাসা? কিন্তু কোন জায়গায়?
আমার বাসা হলো রূপগঞ্জে।
রূপগঞ্জ, এই রূপগঞ্জ। আচ্ছা, না আপনাদের অনেকেরই মোটামুটি আপনার কথাই তো বুঝি আপনার এলাকার লোক।
আমার এটা ভাই পালের গরু ভাই, আমার ভাই ওই
নিজেদের পালা গরু।
মারার মতো আমার ভাই যা আছে সবাই এরকম দিন একমাত্র ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, ওকে। ঠিক আছে তাহলে যাই দেখি কি অবস্থা। এই এখানে অনেক মানুষ আছে, গরু আছে, দামাদামি চলছে। ভাইরা কত নিল ভাই? 86। ভাই সরি ভাই, 86,000-এ কেনা হলো গরুটা। গরুর দাম একটু চড়া, এই গরুটা 86,000-এ কেনা হয়েছে। আচ্ছা ঠিক আছে, সারুলিয়া হাটে গেলে ওইখানে আপনাদের সাথে আবার ওইখান থেকে তথ্যটা আপনার জানাবো। ওকে।